সোনা, এই দুষ্টু দুষ্টু, তুমি একটু ঘুরু ঘুরু করছো সকালবেলা? একটু ঘুরু ঘুরু করছো? হ্যাঁ, পাপা, পাপার সঙ্গে একটু ঘোরাঘুরি করছো? পাপার সঙ্গে ঘোরাঘুরি করছো? হ্যাঁ, তাই? কি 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 টিউশন নেই? চারপাশটা যেন ঝলমল ঝলমল করছে, কেননা বৃষ্টির পরে দেখবেন একটু রৌদ্র উঠলে না বেশ ঘন সবুজ লাগে গাছগুলো। গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর তার উপরে হচ্ছে রৌদ্র উঠেছে, মানে অনেক কাচাকুচি ধোয়া ধুয়ে এগুলো সব করতে হবে। তো রাহিব বাবা বলছে আজকে দারুণ রৌদ্র হবে সকালবেলার থেকে। প্রথমে যে পেয়ারাগুলো হয়েছিল ওই পেয়ারাগুলো দারুণ বড় বড় হয়েছিল, কিন্তু এরপর থেকে যে পেয়ারাগুলো হচ্ছে খুব কিন্তু বেশি বড় হচ্ছে না, তার মধ্যে পেকে যাচ্ছে। এই দেখুন, এটা পাকার মতো হয়ে গেছে। এইটা তো মানে পেড়ে খাওয়াও যাবে, মানে পুরো ডেসে গেছে, আর এটা পেকে গেছে, এটা পারতেই হবে আর কি। এর থেকে ডবল তিন ডবল করে করে সব একটা পেয়ারা হয়েছিল, ওইগুলো তাই এখন আর খুব বেশি বড় হচ্ছে না, মোটামুটি সব ওই অল্প অল্প ছোট ছোট মোটামুটি এরকম সাইজের এসেই পেকে যাচ্ছে আর কি। গতকাল একটা তোলা হয়েছিল। আর আমাদের টাইমে সেই দুদিন বোধহয় জল দিয়েছিল, তারপরে আর কোনো জল দেওয়ার কোনো ইচ্ছা নেই, সেখান থেকেই বন্ধ। শুনতে পাচ্ছি নাকি কোথায় কোথায় কাজ হচ্ছে, ওই জন্য জল দিচ্ছে না। আর আমাদের সমস্যা অনেক, সেই জন্য হয়তো আমরা জল পাবো কি পাবো না বলতে পারছি না। কেননা আমাদের যে নতুন কলটা দিয়েছে আর কি, তো যখন নতুন কল দিয়ে গেছিলো তখন ওরাই বলছিল যে পুরানো কলটাকে বন্ধ করে দেওয়া হবে, মানে পুরানো কলে আর জল দেওয়া হবে না, ওই লাইনটা বন্ধ করে দেওয়া হবে, আর নতুন যে লাইনটা হয়েছে তো সেই লাইনে জল দেবে। কিন্তু আমাদের এই রাস্তাটা হচ্ছে এই মানে ঢালাই করার জন্য ওই সামনেটা একদম পুরো রাস্তার গা থেকে তো একদম পুরো টেনে নিয়ে এসেছে রাস্তাটা, এই রাস্তাটা, যার জন্য সমস্তটাই পাকা। আর ওই সামনেটাও অনেকটা খুঁড়তে হবে, মানে প্রায় অনেকটাই খুঁড়তে হবে, তারপরে লাইন মানে ওর সঙ্গে মানে যুক্ত করতে হবে। এইবারে এই যে মানে মাটি দেখতে পাচ্ছেন, এই কানা দিয়ে পাইপ আমাদের দিয়ে গেছে, কিন্তু ওইখান থেকে অনেকটা ওই যে দরজার কাছে অনেকটা মানে ওই ঢালাই সব ভাঙতে হবে, ভেঙে তারপরে হচ্ছে গিয়ে ওই পাইপের সঙ্গে এই পাইপ জুড়তে হবে। তো ওরা বলেছিল যে হ্যাঁ করে দেবো, অসুবিধা নেই, কিন্তু এখন দেখছি চারিদিকে কাজ হচ্ছে, কিন্তু আমাদের এখানে আসছে না। মনে হয় হয়তো আমাদের নিজেদেরই খরচ করে করতে হবে, ওরা যদি না মানে দেয়, কিছু করার নেই, জল তো নিতেই হবে। তো দেখা যাক এখন কি হচ্ছে। আর সেই দুদিন জল দিয়েছিল, তারপরে আর জল টল দেয়নি। আর এখন খুব একটা অসুবিধা হচ্ছে না, কেননা এই পুকুরে জল আছে, তারপরে আমাদের টিউবওয়েলেও জল উঠছে একটু একটু, কিন্তু টিউবওয়েলে জলটা না খুব মানে কী বলবো কষ্টকর। রাহির পাপা যা একটু টেনে দেয়, না হলে আমি অতক্ষণ ধরে টানতে পারছি না। মাও বলছিল যে মাও টেনে টেনে জল তুলতে পারছে না, যার জন্য মা বলে গ্রামের কল থেকে আনাই অনেক ভালো, তার থেকে অত দূর থেকে বয়ে আনাও তবু অনেক কষ্ট কম, এখান থেকে আর কি কষ্ট করে করে তোলা। কি হয়েছে? ঘুম থেকে উঠে এখন বাইরে যাওয়ার জন্য কান্নাকাটি করছে। এখন কিন্তু দশটা বাজে, আজকে কিন্তু জুলাইয়ের আট আট তারিখ। তো দুটো বাচ্চা পড়তে এসেছিলো, আর দুটো বাচ্চা আসেনি। তেমন কোনো কাজকর্ম করিনি, আমার শরীরটা খুব একটা ভালো নয়, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, রাত্রে পেট ব্যথা করছিল, এরকম হচ্ছে আর কি। তো জানি না কীরকম হচ্ছে আমার শরীরটা, কী হয়েছে। আর এই এক যে বদমাইশ দুষ্টু বুড়ি আমার কাছে আছে, এই দুষ্টু বুড়ির জন্য আমার একদম রেস্ট হয় না। কালকে রাতে আমার একদম ঘুমায়নি এর জন্য, সারা রাত শুধু খুক খুক করে কাঁদে, আবার ঘুমোয়। একটু হানু দাও, একটু হানু দাও, দাও দাও দাও। দুষ্টু বুড়ি। মুরগিগুলোকে বাইরে বের করেছি আজকে, আর মোরগটাকে বাইরে বেঁধে দিয়েছি, না হলে তিনটে মুরগি ওইভাবেই ঘরের মধ্যে আটকানো থাকে। তো ওরা একটু খাচ্ছে টাচ্ছে, ওদেরকে খেতেও দিলাম। রাহির পাপা একটু আগে টিউশন থেকে এলো, আর আমি বলেছিলাম যে সকালবেলায় অল্প একটু পান্তা আছে আর একটু খাবার আনবে, তো আবার একটু পরোটা আনবে, তো ওই জন্য পরোটা এনেছে। আর এখন গিয়ে সেটাই খাবো। সকালবেলা রান্নাবান্না ঝামেলায় যাচ্ছি না এখন। থালা বাসন যা ছিল সব পুকুরের ওখানে রেখে এসেছি। কালকে একটু রৌদ্র হয়েছিল, ভাবছিলাম যে সমস্ত কিছু কাচবো, কিন্তু সেই আবার মেঘলা বৃষ্টি এইসব করে করে আর কোনো কিছু কাচা হয়নি। আজকে অনেকটা জমেছে, কিন্তু শরীরটাও ভালো না, মনে হচ্ছে যেন আমি এক্ষুনি যদি ঘুমোতে পারতাম ঘন্টাখানে, আমার তা মানে শরীরটা অনেকটা সুস্থ সুস্থ মতো মনে হতো, কিন্তু কিছু করার নেই।
সোনার হাঁটাটা দেখি আর আমার বড্ড ভালো লাগে। পাগুলো দেখুন টিপে টিপে ফেলছে যাতে না পড়ে যায়, আঙুলগুলোও তাই খুব শক্ত করে চেপে ধরে আছে। ছোট্ট সোনা কদিন আগেই যেন আমার কাছে এসেছে এরকম মনে হচ্ছে। এখন সে হাঁটি হাঁটি পা পা করে হাঁটছে। দেখতে দেখতে এক বছর হয়ে গেল। কত দ্রুত যে দিনগুলো যায় সত্যি ভাবা যায় না। তো এখন এই যে সবে সবে হাঁটা শিখছে, তো ওকে জুতো পরিয়ে দিলেও বড্ড পড়ে যাচ্ছে। এখন ওই পায়ে নিজে পায়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে ও সেট করবে, তারপরে গিয়ে একটু জুতো পরতে শিখবে। তো জুতো পরিয়ে দেখেছি অনেকবার, ও তাড়াতাড়ি পড়ে যায়, এত হাঁটতে পারে না। তো একসাথেই নিয়েছি, এবার দুজন খাবো। আর সোনা মানে এখন যা আমরা খাই সঙ্গে সঙ্গে হাত বাড়াই আর কি, তো ওকে অল্প একটু দিলাম টেস্ট করার জন্য।
সময় এখন দশটা বাহান্ন। দেখুন কাণ্ড, সকালবেলা কি সুন্দর রোদ ঝলমলে আকাশ, আর এখন বাপরে বাপ, আমি যে কী জোরে দৌড়ে এসেছি পুকুরের ওখানে থালা মাজছিলাম বুঝেছেন। আর একটুখানি মানে ধুয়েছি অল্প কিছু থালা, আর অল্প কিছু এখনও ধোয়া হয়নি, অল্প কিছু মাজা হয়নি। ভাবলাম বৃষ্টি আসছে এখন অল্প কিছু মেজে নিই, নিয়ে ধুয়ে নিই। ওরে বাপরে বাপ, একটুখানি ধুয়ে মাত্র আমি তাড়াহুড়ো করে চলে এসেছি। আর রাহির পাপা গেছে মায়ের ওখানে, ওখানে মা দুটো মুরগি মানে বললো যে আজকে রান্না করবে আর কি। তো মায়ের ওখানে গেছে, আসলে মার দুটো মুরগি বললো যে দুই ঘরে আর কি ভাগ করে খাওয়া হবে, তো ওই জন্য আর কি ওখানে গেছে। সোনা ঘুমোচ্ছে, ওই যে মশারি টাঙানো, সোনা ঘুমোচ্ছে। আর কারেন্টটা এখনও আছে, সকালবেলা থেকে যাচ্ছে আসছে এরকম হচ্ছিলো। তো এখন বাপরে বাপ কী জোরে একটা বৃষ্টি এলো, আমি তাড়াতাড়ি করে ছুটে চলে এসেছি। অল্প কিছু থালা আর গামলাটা ধুয়ে, এখনও সেই হাঁড়ি কড়া যা আছে সব অর্ধেক কিছু মেজেছি, সেগুলো সব ওই পুকুর পাড়ে রাখা আর কি। তো এখন আর যাবো না, গেলেই ভিজে যাবো আর কি। এখন ভিজলেই খুব সমস্যা, আবার চান করার সময় আবার একটা জামা ভিজবে, এখন একটা জামা ভিজবে। ভাগ্যিস বাইরে বের করিনি কোনো জামা কাপড়, মানে আমি ভাবছিলাম বের করবো, তো আমি বের করিনি। আমি বলি থাক একটুখানি, মানে রোদ ছায়া রোদ ছায়া হচ্ছিলো আর কি। তো দেখি এখন রসুন পেঁয়াজ ফেঁয়াজ সব কেটে পরিষ্কার করে নিই। আর সকালের জন্য একটু খিচুড়ি করেছি, সবজি আসলে কম, তো ওই জন্য আমি ভাবছিলাম যে ঘেরি থেকে মাছ আনলে মাছ রান্না করবো কোন আর মাংস হবে কোন, তাহলে হচ্ছে সবজি লাগবে না। ওই জন্য রাহির পাপা সবজি আনতে যেতে চাইছিলো, তো আমি যেতে দিইনি। আর মেয়ের জন্য একটু ওই পাকা কলা টলা লাগে, ও একটু খায়। তো আজকে সকালবেলা তো আজকে আর ওকে আর কলা খাওয়াইনি, অন্য কিছু খাইয়েছি আর কি। রান্নাঘরে চলে এসেছি, এই যে রান্না করতে। এখন হচ্ছে আলু ভাজা, আর ওখানে এটা পরে বলছি, এই যে মুরগি কাটা হয়েছিল না, তার ওই যে ডিম বেরিয়েছে, ওটা আমি একসঙ্গে দেবো না, একটু পরে দেবো। এখন এই যে চিংড়ি মাছ ভেজে নিয়েছি। রাহির বাবা বললো আজকে চিংড়ি মাছ রান্না করতে হবে না, ঘেরি থেকে এনেছে। আর এখন এই যে আলু ভেজে নিচ্ছি মাংসের জন্য, দেশি মুরগির মাংস, ওই যে মায়ের মুরগি ছিল আর কি। তো যাই হোক, এই যে ডিম মানে আমাদের কিছুটা দিয়েছে মা, আর সাথে মানে মারা নিয়েছে আর কি। আর আজকে শুধু মাংস আলুই রান্না করব, অন্য কোনো কিছু রান্না করব না।
রাহির বাবা বলছে যে মানে চিংড়ি মাছটা থাক, পরে রান্না করবে, ওটা ভেজে রেখে দিলাম, ওটা মানে রান্না করবো না এখন। আর বাইরে মানে যে পরিমাণ বৃষ্টি হবে বলে মেঘলা করে এসেছিলো, তো সেরকম হয়নি।
বৃষ্টির মধ্যে তো ভালো কিছু খেতে মন চায়, তো তারপরে একটু যদি মাংস তরকারি হয়, আবার একটু দেশি মুরগির মাংস একটু ঝাল ঝাল করে রান্না করব। আর এমনি যে পিওর যে দেশি মুরগি না, ওইটা বেশি খেতে টেস্ট, কিন্তু এটা জানি না এটা কী ধরনের মুরগি, এটা মানে কয়লার ঠিক নয়, মানে কয়লারের কিন্তু আলাদা একটা টেস্ট, কিন্তু এই মাংস আমি আগেও খেয়েছি যে যেহেতু, তো সেই হিসেবে জানি না এটা কী জাতের মুরগি। তো যাই হোক, ডিমটা এখন দেবো না, ডিমটা এখন দিলে না পুরো ফেটে গিয়ে পুরো সারা জায়গায় মিশে যাবে, আর অতটাও ভালো লাগবে না, মানে তরকারির টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো ওই জন্য ভালো করে মাংসটা আগে কষে নেব, ভালো করে সেদ্ধ হয়ে যাবে, তারপরে গিয়ে ডিমটা দিয়ে আর মানে চাপা দিয়ে রাখবো, তাহলে হচ্ছে ডিমটাও সেদ্ধ হয়ে যাবে। ওটা কিন্তু শুধুমাত্র কুসুম, ওর মধ্যে কোনো সাদা মানে কোনো কিছু হয়নি আর কি, শুধুমাত্র ওটা সবে কুসুম। তো অনেকগুলোই ডিম বেরিয়েছিল, মানে দুটোই সব মুরগি, একটাও মোরগ নয়, ওই জন্য মানে দুটোতেই আর কি ডিম বেরিয়েছে আর কি।
গোটা একটা পেঁয়াজ দিয়েছি, আসলে মাংসের মধ্যে আমি এরকম একটা পেঁয়াজ খেতে ভালোবাসি, ওই জন্য আমার জন্য দিয়েছি। আর এই যে ডিমটা দিয়ে আর নাড়াচাড়া দেবো না, আলুটা দিয়ে এবার আবার ঢেকে রাখবো। হাত দিস না মা, হাত দিস না।
এই যে আমার তরকারি রান্না হয়েও গেছে, বললাম না একটা তরকারি করেছি, এটা দিয়ে আমাদের দুপুরে খাওয়া হবে।